তাপমাত্রায় রেকর্ড গড়ল খড়গপুরের কলাইকুণ্ডা। পারদ ছুঁয়ে ফেলল প্রায় 47.2 ডিগ্রি, যা স্বাভাবিকের তুলনায় 10.4 ডিগ্রি বেশি। 70 বছরে রেকর্ড তাপপ্রবাহ বাংলায়। বেলা 10টা থেকে কার্যত ফাঁকা হয়ে পড়েছে রাস্তাঘাট। প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। মাছ, মাংস ও সবজি বাজার অনেকটাই ফাঁকা। রাজ্যের বেশিরভাগ জেলায় 42 থেকে 44 ডিগ্রি তাপমাত্রায় সাধারণের নাভিশ্বাস উঠে যাওয়ার জোগাড়। সেখানে মঙ্গলবার এ যাবৎকালের সবচেয়ে বেশি তাপমাত্রার পারদ ছিল কলাইকুণ্ডা, 47.2 ডিগ্রি সেলসিয়াস।
প্রচণ্ড তাপমাত্রা, 46-47 ডিগ্রি প্রায়। বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, বাধ্য বেরাচ্ছি, কিন্তু কাজকর্ম কিছু করতে পারছি না। আসছি, বাড়ি যাচ্ছি, বাড়িতেও শান্তি পাচ্ছি না।
কলাইকুণ্ডায় রয়েছে ভারতের বিমান বাহিনীর একটি ঘাঁটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘাঁটিটি নির্মিত হয়েছিল, কিন্তু সেই জায়গায় যে এভাবে তীব্র দাবদাহের কবলে পড়তে হবে তা হয়তো কখনো কেউ আন্দাজ করতে পারেনি।
হ্যাঁ, তো প্রচণ্ড গরম এখানে।
আপনি কি ব্যবসা করেন?
এই আখ ব্যবসা কর না।
কেমন বিক্রি হচ্ছে? কেমন?
বিক্রি ওই গরমে মোটামুটি হচ্ছে, লোক প্রচণ্ড গরমে কী করে বাড়িতে বেড়া বলুন, অত গরমের জন্য হয় মোটামুটি ওই 12টার থেকে আর থাকতে পারা যায় না এখানে, 12টার থেকে।
তবে বুধবার কিছুটা কমেছে কলাইকুণ্ডার তাপমাত্রা, কিছুটা হলেও স্বস্তিতে এলাকাবাসী। তবে পূর্ণ স্বস্তি বৃষ্টি পেতে অপেক্ষা করতে হবে এখনও প্রায় 10 দিন, জানাচ্ছে হাওয়া অফিস।
নাম ছিল দেশের বায়ুসেনার অন্যতম ঘাঁটি হিসাবে কলাইকুণ্ডা। এবার দেশের তাপমাত্রায় রেকর্ড গড়ল পশ্চিম মেদিনীপুর জেলার কলাইকুণ্ডা। সর্বোচ্চ তাপমাত্রা এগিয়ে গেল 47.2 ডিগ্রির কাছাকাছি। পশ্চিম মেদিনীপুর থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.